सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते। नारायणी नमोऽस्तु ते।
Guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো 19শে সেপ্টেম্বর মঙ্গলবার, আজকে হলো Ganesh Chaturthi. আর প্রত্যেক বছরের মতো আজকেও পুজো করব আমরা। যদিও 3 বছর আমি মূর্তি নিয়ে এসে পুজো করেছিলাম, কিন্তু এই 2-3 বছর হলো মূর্তি নিয়ে এসে আর পুজো করা হচ্ছে না। এমনি যেমন ঘরোয়াভাবে পুজো করা হয়, মন্দিরে পুজো করা হয়, তো সেই হিসাবেই পটেই আমরা পুজো করি। আমার হাজবেন্ড 2-3 বছর আর কি পটেতে পুজো করা হচ্ছে, তো সেই জন্য পুজো করব আজকে। কালকের জোগাড়জাত প্রায় কমপ্লিট হয়েই গেছে, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর সকাল সকাল উঠেই আমি রান্নার জোগাড়ে লেগে পড়েছি। খিচুড়ি বানাচ্ছি আর বানাচ্ছি ভাজিয়া, কেননা আজকে কাজে যাবে হাজবেন্ড, তো হাজবেন্ডকে টিফিনে দেবো, তো সেই জন্য 9টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, পুজো প্লাস এই খাবার দাবার। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো দেখো খেতে বসে গেছি, খিচুড়ি আর এই যে বেগুনি, তারপরে আলু আর বেসন ভাজা। এই যে আমার ছেলে খাচ্ছে, আমি খাচ্ছি, আর আমার বড় মেয়ে, ছোট মেয়ে ও গেছে ওর ফ্রেন্ডের ঘরে, হাজবেন্ড তো নেই, ওকে সকালে টিফিনে দিয়ে দিয়েছি, ও নিয়ে চলে গেছে। ঠিক আছে, তো চলো খেয়ে নিই, তারপরে আসছি। আলুগুলো বড় বড় আছে তো, এবারে ফোলেনি, বাট একটা দুটো ফুলেছে। বেসনটা ভালো করে মাখা হয়নি মনে হচ্ছে। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি। ইভিনিং, দেখো শাড়ি পরেছি, রেডি হয়েছি, দুটো ভিডিও বানাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম দুটো, সেই জন্য রেডি হয়েছি। এবার সন্ধেবেলার আবার আরতি করব। তো আরতি করে তারপরে দু এক জায়গায় নিমন্ত্রণ আছে গণেশ পুজোর, প্যার পড়তে যাব, মানে প্রণাম করতে যাব। তো তোমাদেরকে শেয়ার করব, তোমরা কিন্তু দেখতে থাকো। আজকে তোমাদের সাথে ঘরের কাজ তো শেয়ার করতে পারলাম না, কেননা আজকে গণপতি পুজো, তো সেরকম কোনো কাজ তো করেছি, তাড়াহুড়ো করে সমস্ত কিছু করেছি, আর সেইভাবে বড় করে তো কোনো পুজো করিনি, জাস্ট ছোট করেই নর্মালভাবে যেমন প্রত্যেক বছর পুজো করা হয় ওইভাবেই পুজো করেছি। তো সেই জন্য আর কি শেয়ার করব তোমাদের সাথে। আর বিকেলবেলা এই যে বসে বসে রেডি হয়ে রিলস বানাচ্ছিলাম, রিলস বানানো হয়ে গেছে, আমার হাজব্যান্ডও চলে এসেছে। এবার আরতি হবে, আরতি করার পর তারপরে একটু নিচে নামবো, তারপরে যাব, যেখানেই যাব তোমাদেরকে শেয়ার করব, অবশ্যই তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো আসছি একটু পরে। আর আমার ছেলে দেখবে, দেখাচ্ছি। বলো না দেখে তুমি বাসলে ভালো। ও না ফোন দেখছিল শুয়ে শুয়ে এখানটা, যেই আমি বললাম আমার ছেলেকে দেখবে, ও অমনি ফট করে লাফিয়ে চলে গেল। ঠিক আছে, তো চলো আসছি একটু পরে।
একটু দেবে ওই জন্যটা, একটু একটু হালকা করে, হালকা।
আমারটা করবো,
কি বলেছে এসেছে?
রেখাটা ধুইছিস? মতো করে লাগা দে। আবার আছে রাত দিতে।
ভাইবি এলাম। ও
বাইরে।
তো দেখো আরতির জোগাড় হচ্ছে, এই যে আমাদের পুরোহিত মশাই।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते। नारायणी नमोऽस्तु ते।
আরতি টারতি করার পর আবার চলে এসেছি কিচেনে খাবার জোগাড় করতে। যত যাই করা হোক না কেন পেট পুজো তো করতেই হবে। কিছু বি অনুষ্ঠান বলো, পুজো বলো, কিছু বি পাল পার্বণ হলে খাওয়া দাওয়ার বন্দোবস্ত তো করতেই হবে। তো সেই জন্য দেখো সকালের যে খিচুড়ি ওটাই বেশি করে করেছিলাম, ওটাই আছে, আর তার সাথে ভাজিয়া সব শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য আর ভাজিয়া করলাম না, এই নলিগুলো ভেজে নিচ্ছে। আর এই নলিগুলো খেতে ছেলেমেয়েরা খুব ভালোবাসে, আর খিচুড়ির সাথে বেশ ভালোই লাগে। আর এই যে দেখো পুরো নলি ভাজা হয়ে গেছে। এবার চলো খেয়ে নিই, আজকে তাড়াতাড়ি খেয়ে নেব, কেননা সন্ধেবেলা কোনো নাস্তা টাস্তা কেউ খায়নি, ছেলেমেয়েরা শুধুমাত্র একটু প্রসাদ খেয়েছিল, সেই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নেব। খেয়ে নেওয়ার পর একটু বাইরে যাওয়ার আছে, তো তোমরা দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা।
আমরা একটু ঠাকুর দেখতে যাচ্ছি, মানে একজনদের বাড়িতে যাচ্ছি ঠাকুর দেখতে, নেমন্তন্ন করেছে, তো ওখানেই যাচ্ছি ঠাকুর দেখতে, দেখে চলে আসবো জাস্ট। দেখতেই পাচ্ছ আমাদের বিছানা সব পাতা টাতা সব হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এখন বাজে 10:45, তো এখন যাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো। যাচ্ছি বলো তো, আমি যাচ্ছি, আমার ছেলে যাচ্ছে, আর আমার বড় মেয়ে যাচ্ছে। ছোট মেয়ে তো সারাদিন ঘুরছে, কোথায় আছে জানি না, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
দেখতে পাচ্ছ কত সুন্দর মণ্ডপটা করেছে, এটা কিন্তু হাতেই বানিয়েছে। আমার একটা ফ্রেন্ডের ঘরেই এসেছি, তো আমাদের ঘরের পাশের ঘরেতেই থাকতো অনেক দিন আগে, এখন এরা চলে এসেছে অন্য বিল্ডিংয়ে, কিন্তু আসা যাওয়াটা রয়েই গেছে, তো ওনাদের বাড়িতেই এসেছি। আর এই যে প্রণাম করব, প্রণাম করে প্রসাদ নেব, তারপরে চলে যাব। আর প্যান্ডেলটা দেখে সত্যিই মনটা ভরে গেল, এত সুন্দর প্যান্ডেল। আর প্রত্যেক বছরেই কিছু না কিছু এরকম নতুনত্ব প্যান্ডেল করে থাকে, তো দেখতেও খুব সুন্দর লাগে, তাই না? আর তোমরাও কমেন্ট করে জানিও দেখো প্যান্ডেলটা কেমন লাগছে। আমাকে তো দারুণ লাগছে প্যান্ডেলটা, সত্যি খুব সুন্দর হয়েছে।
তো দেখো ঘরে চলে এসেছি, আর খাওয়া তো আমাদের অনেক আগেই হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া করেই গিয়েছিলাম। আর এই জাস্ট এলাম, এসে এখনো চেঞ্জ করিনি, চেঞ্জ করব এবার। তো ভাবলাম চলো ভিডিওটা শেষ করে দিই। আর আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখানে গণপতির এখনো তো 11 দিন পর্যন্ত গণপতি আছে, তো আমি চেষ্টা করব এখানের যে গণপতি ঠাকুরগুলো দেখাবার, আশেপাশে যে গণপতিগুলো এসেছে সেগুলো দেখাবার চেষ্টা করব। তার জন্য আমার চ্যানেলে চোখ রাখো, ঠিক আছে? তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye, good night, love you all.